তো বন্ধুরা, যেই ঠাকুরটাকে নিজের হাতে করেছি, তো আজ সেই মাকে বিদায় দিতে চলেছি। মনটা না কেমন যেন ভারী লাগছে। তো বন্ধুরা, এই লক্ষ্মী ঠাকুরটা টলিগঞ্জ যাচ্ছে, সেই জন্য এখন ঠাকুরটা নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, তখন ঘড়ির কাঁটায় ভোর পাঁচটা বাজতে মাত্র আর এক মিনিট বাকি। তো বন্ধুরা, ভোর রাতে মাকে নিয়ে রওনা বাদকুল্লা থেকে টলিগঞ্জের পথে। সত্যি এ যেন একটা স্পেশাল মুহূর্ত, মনে হচ্ছে মাই যেন পথ দেখাচ্ছেন। চলো মাকে পৌঁছে দিই নিজের হাতে টলিগঞ্জে। তারপর দিদিভাই যে মাকে দেখে যে অনুভূতিটা, সেটা তোমাদের সাথে শেয়ার করি।
কোথা থেকে এসছো দিদি?
টলিগঞ্জ থেকে।
আচ্ছা, তোমার ঠাকুরটা দেখে তোমার অনুভূতিটা কেমন লেগেছে তুমি একটু বলে দাও।
আমার খুব ভালো লেগেছে। আমি একটা মেকআপ আর্টিস্টের ভিডিও দেখেছিলাম রাজাদার, তারপর ওখান থেকে সহযোগিতা দিয়ে, তারপর ওখান থেকে তোমারটা দেখি ইনস্টাগ্রামে, দেখার পর তারপর আমি লক্ষ্মী ঠাকুরটা অর্ডার দিই।
হ্যাঁ
তিন চার মাস পাঁচ মাস আগে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তুমি ভালোই হয়েছে, আমার সুন্দর লেগেছে, সুন্দর করে সাজিয়েছে, ঠিক হোয়াইটের মধ্যে যেরকম চেয়েছিলাম সেরকমই হয়েছে।
আর
আর আসলে ফটো থেকে তো বুঝতে পারিনি, ওই জন্য মানে আমার মনে হচ্ছিলো একটু বালকি ফেস হয়েছে, বাট ঠিকই আছে।
বুঝতে পারা যায় না। বাহ, হ্যাঁ ঠিক আছে, thank.
হ্যাঁ, মায়ের চোখটা প্রমিনেন্ট।